এই যে আমাদের এই ভাগনা সুজন মেম্বার, সে গোসলে গেছে। আমাদের খিসমত, এই যে সে গোসলে যে অনেক হ্যাপি। এবং এই যে আমাদের সুজন, এই যে সে সাঁতার কাটার জন্য যে গাছের উপরে গাছের সাথে যুদ্ধ করতেছে, যে পানিতে লাফ দিবে সে এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখা অনেক রিক্সে সে সাঁতারটা এই এ সাঁতার শিখে ফেলাইতেছে প্রায়। এই যে আরেকজন নবাব সিরাজদৌল্লাহ, সে গাছ থেকে নামতেছে। এই যে কিছুক্ষণের মধ্যে সে গোসলে চলে যাবে। এই যে আমাদের মামা, এই যে রহমত মামা, সেই যে গোসলে চলে যাচ্ছে। এই যে সে সুন্দর গোসল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং ওই যে আমাদের সুব্রত, এই গাছের মাথায় উঠছে, দাঁড়াইছে। এই যে আজ অনেক, এই যে তোমারে দেখতেছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেই সুন্দর পরিবেশ, এখানে সবাই অনেক ঠান্ডা পানি গোসল করতেছে। যারা অনেকে আছে, এই যে আমাদের মতো অনেকে আসছে এখানে অষ্টগ্রামে হাওরে, এখানে সবাই গোসল করতেছে। সারাদিন শেষে বিকেল টাইমে গরমের তীব্রতায় সবাই ক্লান্ত। আমাদের সাথে যে কন্টেনার ফয়সাল আছে, সে ভিডিও করতেছে। ঠিক আছে, ধন্যবাদ।